হুজুর আপনারে খুব ভালো লাগে। ভাইয়া এই কথা বলে কোনো লাভ নাই ভাইয়া, বন্ধু এ কথা বলে কোনো ফায়দা হবে না, যথেষ্ট হবে না। তুমি শুধু বললা হুজুর আপনারে ভালো লাগে, আমি বললাম আমি আমার মতো, তুমি তো তোমার মতোই, তা কি ভাল লাগে? কথা বলেন না কেন? হয় তোমার মতো আমারে বানায় ফেলো, নয় আমার মতো তুমি বনে যাও। হয় আমারে ছুটায় ফেলো নামাজ থেকে, আমারও তোমার মতো বেনামাজি বানায় দাও। আর নাই তো তুমি যদি ভালোই বাসো, পছন্দই করো, তো নামাজি হওয়ার ফিকির করো। এজন্য ছেলেদেরকে অনুরোধ করছি ভাইয়া, বলো আল্লাহকে সাক্ষী রেখে দিল থেকে যে আমরা 5 ওয়াক্ত নামাজ পড়বো ইনশাআল্লাহ। সবাই হিম্মত করি না ইনশাআল্লাহ? দিল থেকে কোনো বাটপার হাত তুললো না, সিটার হাত তুললো না, সিটার সাবধান, ক্ষতি হবে, ধোকা দিও না, ধোকা দিও না, হাত নামাও, বাটফারি করে হাত তুললো না। চাই ওই আমরা তালে তালে উঠাইছি, এটি তো উঠান লাগে না, না না, আমরা এখানে মস্কারি করতে বসি নাই। কথা বলেন না, আমরা লগে কি তামসা করতে বইছি এখানে? না তো হিম্মতের সাথে সম্ভব। আল্লাহ তাআলা আমাদেরকে শরীর স্বাস্থ্য শক্তি দিয়েছেন আল্লাহর গোলামি করার জন্য। আরে ভাইয়া, রাস্তার পাশের গরু ছাগল কুকুর বিড়াল এরা এরকম উপুর হইয়া জীবনটা পার করে, খাইতে পারে, ঘুমাইতে পারে, পেশাব পায়খানা করতে পারে, গাছপালাগুলো দাঁড়িয়ে এভাবেই তাদের জীবন চালায়, সাপ বিচ্ছুগুলো শুয়ে শুয়ে এভাবেই জীবন চালায়, এভাবেই পাহাড়গুলো বসে বসে পাথরগুলো তাদের জিন্দিগি কাটায়। তাহলে শুধু খানা আর শুধু ঘুম আর শুধু পেশাব পায়খানা, এরই নাম যদি হয় জীবন, আমার এই কথাটা বোঝো মিয়া, এরই নাম যদি হয় জীবন, তাহলে তো কুকুর বিড়ালের মতো গরু ছাগলের মতো হলেই যথেষ্ট। এটাও তো এমনি এক সাইজে থাককেই খাইতেছে, ঘুমাইতেছে, পেশাব পায়খানা করতেছে, সোজা হয় একবার, একবার উপর হয়, একবার বসে, একবার শোয়, এরকম কি গরু করতে পারে? কথা বলেন না কেন? ছাগল এরকম সোজা হইতে পারে? তাহলে আমি আপনি মানুষ, তুমি মানুষ ছেলে, এই যুবক তুমি মানুষ, তুমি দাঁড়াইতেও পারো, তুমি এরকম উপর হইতে পারো, তুমি বসতেও পারো, তুমি শুইতেও পারো। তাহলে এই চার আইটেমে তোমাকে আল্লাহ বানাইলো কেন? শুধুই খানা আর ঘুম আর পেশাব পায়খানার জন্য যদি হতো তাহলে তো গরু ছাগল বানাইলেই চলতো, মানুষ বানাইলো কেন? আল্লাহ বলে বান্দা, শুধু খানার জন্য না, শুধু পেশাব পায়খানার জন্য না, শুধু ঘুমের জন্য না, তোমাকে নামাজে একবার দাঁড়াইতে হবে, একবার রুকুতে উপর হতে হবে, আত্তাহিয়াতুর জন্য বসতে হবে, সেজদার জন্য শুইতে হবে। এই চার রকমে আমার নামাজ বন্দিগি ইবাদত করতে হবে বলেই আমি আল্লাহ তুমি মানুষকে এই চারটা যোগ্যতা দিয়ে সৃষ্টি করেছি।
মানুষ বানিয়েছে এজন্য। এজন্য নামাজ পড়বো তো ইনশাআল্লাহ, বলেন সবাই ইনশাআল্লাহ। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে ব্যক্তি নবীজির জামানায় বলছে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে, ইয়া রাসূলুল্লাহ, এই লোকটা একজন মুসলমানের ব্যাপারে যে সে কখনোই তাহাজ্জুদ পড়ে না, সকাল ফজর পর্যন্ত ঘুমায় থাকে। নবীজির কাছে একদিন বলছে, হাদিস আমি নিজে পড়ছি, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম গুসা করে বললেন, যালিকা রাজুলুন বালা শাইতানু ফি উদুনাইহি। নবীজি বললেন, এই লোকটা এমন যে শয়তান তার দুই কানে পেশাব করে দিছে, শয়তান মুত্তা দিছে, যে নিয়মিত কি পড়ে না, তাহাজ্জুদ, তাহাজ্জুদ, তাহাজ্জুদ পড়ে না। বাবুন ফি সালাতিল লাইল, এই বাবের মধ্যে মিশকাতে এই হাদিস, কিয়ামুল লাইলের হাদিস। নবীজির জামানায় কোন মুসলমান ফজরের নামাজ পড়ে না, এটা ভাবা যায় মিয়া? বুঝেন নাই? রসুলের জামানার মুসলমান ফজরের নামাজ পড়ে না, এটা ভাবা যায়? তাহাজ্জুদ পড়ে না, সবসময় ঘুমায় থাকে। নবী রাগ করে বলছে, শয়তান পেশাব করে দিছে তার কানে। এখন যদি সেই নবীকে জিজ্ঞেস করা হইতো, ইয়া রাসূলুল্লাহ, আপনার উম্মতের এই যুবক গত এক বছর কোনোদিন ফজরের নামাজ পড়ে নাই, 6 মাস কোনোদিন ফজরের নামাজ পড়ে নাই, আপনি তার ব্যাপারে রাসূল বলেন কি বলবেন? আমার তো মনে হয় নবী বলবে তার সারা শরীরে পেশাব না, শয়তান পায়খানা করে দিছে, পায়খানা করে দিছে। এজন্য ইনশাআল্লাহ আমরা 5 ওয়াক্ত নামাজের প্রতি যত্নবান হব, ঠিক আছে না ইনশাআল্লাহ? 2 নাম্বার হলো অমিনাল লাইলি ফাতাহাজ্জাদ বিহি নাফিলাতাল লাক। 2 নাম্বার হলো 5 ওয়াক্ত নামাজের সাথে সাথে যারা 5 ওয়াক্ত নামাজে নিয়মিত অভ্যস্ত হয় তার সাথে তাহাজ্জুদ নামাজ আদায় করা, রাত্রিবেলার নামাজ, এটা একটা গুরুত্বপূর্ণ আমল। তাহাজ্জুদ নামাজ আল্লাহ তাআলা ভীষণ খুশি হয়। আল্লাহর স্পেশাল, সারাদিন আল্লাহর রাজত্ব, সারা রাত আল্লাহর রাজত্ব, কিন্তু সারাদিনে জমিনের বুকে আরো দুনিয়ার অনেক মানুষও বাদশাহী করে, কেউ প্রধানমন্ত্রী, কেউ প্রেসিডেন্টগিরি করে, কিন্তু রাত্রি যখন গভীর হয় দুনিয়ার প্রেসিডেন্ট রাজা বাদশারাও ঘুমায় যায়, শুধু আল্লাহ একক রাজত্ব শুরু হয়। এজন্য আল্লাহ রাত গভীরে ডাক দিয়ে বলে, বান্দা যা লাগবে, সবাই ঘুমাচ্ছে, তুমি ওঠো বান্দা, যা লাগবে বলো, আমি দিতে থাকি।
বলো বান্দা। হাদিস আছে, নবীজি বলেন, আমি নিজে পড়ছি, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছে, রাত্রিবেলা আল্লাহ গভীর রাতে ডাকতে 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 বান্দাকে, কে আছো চাইবা আমি গ্রহণ করব, কে আছো ক্ষমা চাইবা মাফ করব, কে আছো রিজিক চাইবা রিজিক দেবে। এভাবে বলতে বলতে নবীজি বলছেন, মুসলিম শরীফের হাদিস, সুম্মা ইয়াবসুতু ইয়াদাইহি, শেষ বেলায় রাত্রের আর অল্প কিছুক্ষণ যখন বাকি থাকে রাত শেষ হওয়ার, আল্লাহর সুম্মা ইয়াবসুতু ইয়াদাইহি, মালিক তখন নিজের কুদরতি দুই হাত একদম লম্বা করে বিছায়া দেয়।
সুবহানাল্লাহ।
ইয়াবসুতু মানে বাস্ত, প্রসারিত করে। আর আল্লাহ তখন ডেকে বলে, মান ইউকরিজু গায়রা আদুমিন ওয়ালা যালুমিন, কে আছো রে বান্দা, একটু বন্দিগি করবা, আমি সেই বন্দিগিটা তোমার থেকে ঋণ হিসাবে নেব, ঋণ বিনিময়ে, ঋণ যেমন আদায় করা ফরজ, আমি তার বিনিময়ে তোমাকে 100 100 আমি আমার উপরে আবশ্যক করে নেব, আমি তোমাকে ফেরত দেব, বিনিময় দেবই দেব, দেবই দেব, দেবই দেব।
সুবহানাল্লাহ।
গায়রা আদুমিন ওয়ালা যালুমিন, আমি অভাবীও না, আমি জালেমও না, আমার ভান্ডারে কমেও না, আমি অহংকারও জুলুম করে করি ফিরাইয়া দেই না। আমার কাছে শেষ মিনিটও যদি কেউ চায়, আমি আল্লাহ তাকেও আঁচলা ভরে আমি আল্লাহ তাআলা দিয়ে দেব। এই জন্য 2 নাম্বার আমল কি? তাহাজ্জুদ। বলেন না কি?
তাহাজ্জুদ।
প্রথম আমল কি?
নামাজ।
সবাই বলেন, সবাই না, সবাই বলছে না, নিচে সবাই বলেন,
পাঁচ ওয়াক্ত নামাজ।
সবাই বলেন কি প্রথমটা কি?
পাঁচ ওয়াক্ত নামাজ।
দেখেন, এটা আপনাদের অভ্যাস তৈরি করা দরকার। আমি আজকে বহুদিন যাবৎ সিলেটে এই পাশে এই কথাটা বেশি বলি প্রায়, যে আপনাদের ভালো কথা, আপনারা বয়ান শুনেন কিন্তু হু হা করেন কম, মানে কথা বলেন কম। আরে দুই চারটা প্রয়োজনীয় শব্দও কি বলতে নিষেধ করছে হুজুররা?
না।
তো তা আপনি মাতেন না কা, কথা বলেন। এই জন্য 1 নাম্বার কি বলছি বলেন, বলেন। 2 নাম্বার তাহাজ্জুদ নামাজ, তাহাজ্জুদ রাত্রিবেলার নামাজ, গভীর রজনীর নামাজ। তাহাজ্জুদের স্বাদ মজাই আলাদা, তাহাজ্জুদের তৃপ্তি আলাদা। আর 3 নাম্বার হলো ওয়াকুর রব্বি আদখিলনি মুদখালা সিদকিন ওয়া আখরিজনি মুখরাজা সিদক ওয়াজআলনি মিন লাদুনকা সুলতানান নাসীরা। মানে হইল দোয়া, আল্লাহর কাছে দোয়া করা। আচ্ছা, আল্লাহর কাছে দোয়া করা, বেশি বেশি আল্লাহর কাছে দোয়া করা, দোয়া করা, দিবানিশি আল্লাহর কাছে চাওয়া। মুমিন দোয়ার থেকে মুক্ত হইতে পারে না, দোয়া করে তৃপ্ত হয় না। অর্থাৎ আল্লাহর কাছে ভাই আপনার কথা ধরে হুজুরদের কথা মতো 2 সপ্তাহ টানা আল্লাহর কাছে দোয়া করছি, হুদা কই আইয়ে না হয়ে না বুঝিয়া রইতো না, না, মুসলমান এটা বলতে পারে না। কথা বুঝেন নাই আমার? মুসলমান দোয়া করে ক্ষান্ত হওয়ার সুযোগ নেই, ছেড়ে দেওয়ার সুযোগ নেই। 30 বছর যদি আপনার ছেলে না হয়, মনে করেন কারো বাচ্চা হয় না, এরপরে এবেডি রাগ কইরা এরপরে আর কারে ডাকতো? কোন আরেকজনের নাম কোন যায়, যা 30 বছর তো উনারে ডাকছো, যখন সন্তান দেয় না, এবার আরেকজনের নাম কোন চাই, হে কারে ডাকতো? আছে কি কেউ? তাইলে 300 বছরও যদি আমার চাওয়া মতো না হয়, তারপরেও ডাকতে হবে যাকে, তার নাম কি? তাহলে আল্লাহ থেকে বেনিয়াজ হয় কেন? এই জন্য দোয়া করতে থাকা, দোয়া করতে থাকা, চাইতে থাকা, আল্লাহর কাছেই বলতে থাকা। কয়টা আমল? তিনটা। বলেন, এক নাম্বার কি? 5 ওয়াক্ত নামাজ। 2 নাম্বার তাহাজ্জুদ। 3 নাম্বার আল্লাহ তাআলা কোরআনে ওয়াদা দিছে, নবী এই তিনটি আমল যদি আপনি এবং আপনার উম্মত নিয়মিত অভ্যস্ত হয়, 5 ওয়াক্ত নামাজ, তাহাজ্জুদ নামাজ এবং দোয়া করতে থাকে, আমি আল্লাহ বলে দিলাম, আপনি শুনাইয়া দেন, জা আল হাক্কু ওয়া জাহাকাল বাতিল, হকের বিজয় হয়ে গেল, বাতিলের পরাজয় হয়ে গেল। আপনার উম্মত যদি 5 ওয়াক্ত নামাজি তাহাজ্জুদে অভ্যস্ত, দোয়া আর কান্নাকাটি করে, আমি তাদের হাতেই হকের বিজয়, ইসলামের বিজয় করে দেব, বাতিলের পরাজয় করে দেব। এজন্য হক বিজয়ী হবে আপনার আমার বন্দিগি দ্বারা, আপনার আমার বন্দিগি দ্বারা। আল্লাহ তাআলা আমাদেরকে তৌফিক দান করেন, কবুল করেন, বলেন আমিন। আমার বাপ, আমি মাঝখান দিয়ে আপনাদেরকে এই কথাটা বলেছি, আপনারা প্রত্যেকে যে আমাদের এই কওমি মাদ্রাসাগুলো আজকে সেই 1866 সন থেকে আজকে 2023, এই দীর্ঘ সময় 150 বছরের বেশি সময় ধরে আল্লাহর দ্বীনের খেদমতে সারা পৃথিবীময় করে যাচ্ছে। ইমান ইসলামের এমন কোন শাখা নাই, এমন কোন ডিপার্টমেন্ট বিভাগ নাই যে শাখায় কওমি মাদ্রাসা খেদমত করে না। মুসলমান না শুধু, সারা পৃথিবীর সমস্ত মানুষের জন্য দাওয়াতের ফিকির কওমি মাদ্রাসা ওলামায়ে দেওবন্দ করে থাকে। পৃথিবীর সমস্ত মানুষ আল্লাহকে চিনুক, আল্লাহকে পেয়ে যাক, ইমানের সন্ধান পাক, আখিরাতকে চিনুক, এটা ওলামায়ে দেওবন্দের সব সময়ের স্বপ্ন, আকাঙ্ক্ষা, মেহনত, ফিকির। ফিকির। আমরা শুধু আমাকে নিয়ে ভাবি না, আমাদের কওমি মাদ্রাসা শুধু একজন একজনকে নিয়ে ভাবে না, গোটা জাতিকে নিয়ে ভাবে, উম্মতকে নিয়ে ভাবে। এজন্যই কওমি মাদ্রাসা, কওমকে নিয়ে যারা ভাবে, জাতিকে নিয়ে যারা ভাবে। আলহামদুলিল্লাহ আপনাদের এই মাদ্রাসাটাও আমরাও এসে শুনেছি, মহল্লাবাসীর মারা বোনেরা আজীবন অনেক দিন যাবৎ এখানকার ছাত্রদেরকে লজিং রাখেন, তাদেরকে কলিজা ছিঁড়ে কষ্ট করে মা বোনরা রান্না করে খাওয়ায়। এলাকার নওজোয়ান সাথী তো আমি অনেক দেখলাম এখানে দুই পাশে, ভিতরে দিলের মধ্যে খুশি লাগলো। আপনারা অনেকেই এসেছেন, আল্লাহ তাআলা আপনাদের প্রত্যেককে, আমার ভাই আমার অনুরোধ, মাদ্রাসাটাকে আপনারা দিল থেকে আপন করে নেবেন, বলেন ইনশাআল্লাহ। একটি মাদ্রাসা, আমার শায়েখ আল্লামা মুফতি মুশতাকুন নবী সাহেব বলছেন, মাদ্রাসা তিনটা জিনিস চায়। কয়টা জিনিস? এক, দোয়াউল মুসলিমিন, মুসলমানের দোয়া। মুসলমান যেন দোয়া করে যে আল্লাহ মাদ্রাসাটা কায়েম করে দেন, কবুল করেন। দুই নাম্বার আতফাল, মুসলমানের সন্তান। মুসলমানের সন্তান মাদ্রাসায় পড়তে না দিলে হিন্দুর ফুতেনি পড়ব।
না।
কথা বলেন না কেন? তাহলে পড়বে কাদের বাচ্চা?
মুসলমান।
মুসলমানের সন্তান। অতএব প্রত্যেকটা মানুষের কাছে মাদ্রাসা সন্তান চায়। আপনার ছেলে, নাতি, ভাতিজা, ভাগিনা, আপনার পরিচিত অথবা আপনার বলার দ্বারা অন্যের ছেলে অন্যের বাচ্চাটাও আপনি দিলেন বুঝাইয়া শুনাইয়া মাদ্রাসায়, বিনিময়ে আল্লাহ তাআলা ওই বাচ্চা যতদিন সেজদা দিবে, আল্লাহকে ডাকবে, আপনার আমলনামার মধ্যে নেকি উঠবে। তিন নাম্বার হলো আমওয়াল, মুসলমানের মাল, মুসলমানের সাদাকা, মুসলমানের দান, মুসলমানের স্বতঃস্ফূর্ত সহযোগিতা মাদ্রাসা চায়। মাদ্রাসা, কওমি মাদ্রাসাগুলো আপনাদের ভালোবাসা নিয়ে, কওমের দান, সহযোগিতা, আন্তরিকতা, মহব্বত নিয়েই বছরের পর বছর চলে। আলহামদুলিল্লাহ আপনাদের এই মাদ্রাসাটাও এই পর্যন্ত এভাবে চলে আসতেছে। আজকে আপনারা এতগুলো মানুষ একত্রিত হয়েছেন, মাদ্রাসার তো কিছু জরুরত আছেই, মাদ্রাসার ভবনের কাজ, মাদ্রাসার ইট, বালু, রড, সিমেন্ট, অনেক কিছু দরকার। মাদ্রাসার মধ্যে আপনারা যতগুলো মানুষ এখানে বসেছেন সবাই মিলে আন্তরিকতার সাথে আপনারা মেহেরবানি করে, আমি অনুরোধ।